আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ সাগর ইতালি মিলান শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক অনেক ভালো আছি। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা সহজে পাওয়ার জন্য, এবং কি যে কোনো আপডেট আপনাদের দরকার, যে কোনো কোশ্চেন, যে কোনো সম্বন্ধে আপনারা জানতে চান ইতালির ভিসা সম্পর্কে, যে কোনো সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো, কারণ যে কমেন্টে বেশি আসে সেটা তো বারবার রিপ্লাই দিতে ভালো লাগে না। দেখা গেছে একবার ভিডিও করে দিলে ভিডিওর মাধ্যমে সবাই মানে জেনে জেনে যাবেন। সো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। যেই কোনো কোশ্চেন, যে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আজকে একটা এই আপনার যে কিছু আপডেট নিয়ে আসছি এই সপ্তাহে। গত সপ্তাহে আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে যারা যারা আপনার অ্যাপ্লাই করেছিল ইতালির বিষয় সম্পর্কে, দুই হাজার চব্বিশ সালে যারা যারা অ্যাপ্লাই করছিল ইতালি ভিসার জন্য আপনার এগ্রিকালচার স্পন্সর এবং কি আপনার ডোমেস্টিকে, সেটা আপডেট কিন্তু আমি গত মাসে দিয়ে দিয়েছি। মোটামুটি অনেকগুলোই উঠছে, কারণ আমাদের এলাকার ভিতরে, তারপর আমার পার্শ্ববর্তী এলাকার ভিতরে অনেক ভাই কমেন্ট করে জানাইছে যে ভাই, এবং কি ফেসবুকে আপনার ইনবক্সে নক করে জানাইছে ভাই আমার ভিসা উঠছে, ভাই আমার নলস্তা পাইছি, আবার কেউ এম্বাসিতে ভিসা পাইছে। এটা আপনার হচ্ছে গিয়া দুই হাজার চব্বিশ সালে যারা যারা আপনার অ্যাপ্লাই করছিল, বুঝছেন, আর তার তাদেরগুলা। আর দু হাজার পঁচিশ সালে যে বাইরে অ্যাপ্লাই করছিলেন সে বাইরেদের আলহামদুলিল্লাহ গত সপ্তাহে কিন্তু অনেকগুলো উঠছিল। আপনারা আমি বলে দিয়েছিলাম গত ভিডিওতে। আর গত ভিডিওতে কিন্তু আপনার কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, কারণ হচ্ছে গিয়া যে যে মূল কথাগুলো আছে না, এই মূল কথাগুলো মনে করেন যে আমি এডিট করার সময় কেটে গেছিলো, বুঝছেন। আসলে ভিডিওটা পুরোপুরি দিতে পারিনি। আর এই সপ্তাহের আপডেট হচ্ছে গিয়ে খুবই অল্প, কারণ দু হাজার চব্বিশ সালে যারা যারা অ্যাপ্লাই করছে তাদেরগুলো এই সপ্তাহে কিছু উঠছে, আর দু হাজার পঁচিশ সালে যারা অ্যাপ্লাই করছে সে ভাইদের কিন্তু অল্প উঠছে, বুঝছেন। দু হাজার পঁচিশ সালে যারা অ্যাপ্লাই করছিল, তো এই সপ্তাহে আসলে মনে করেন যে আমি কোন শহরতে কেমন অবস্থা উঠছে সেটা অবশ্যই বলতে পারতাম, সেটা লিস্টটা আমার কাছে আছে, বুঝছেন। কিন্তু মেন হচ্ছে গিয়ে এই মানে এতগুলো শহর মানে কমু কেমনে মুখ দিয়া, বুঝেন না। দেখা গেছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন কে কোন শহর থেকে আপনারা অ্যাপ্লাই করছেন। যদি আপনার শহরের নাম জানেন আপনারা, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, আপনাদের এই ভিসা যে অ্যাপ্লাই করছিলেন, যে অ্যাপ্লাই রিসিটের ভিতর লেখা আছে, বুঝছেন, মানে শহরের নাম দুইটা অক্ষর, যেমন Napoli N A, Roma R O, Milano M I, এরকম দুই অক্ষর লেখা, এই যে লেখাটা আছে এই লেখাটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝে যাবো কোন শহর থেকে আপনার আপনাদের অ্যাপ্লাই হয়েছে। আপনাদের এই কমেন্ট নিয়ে আমি আপনার কমেন্টে আমি আপনাদের এই রিপ্লাই দিয়ে দিব, বুঝছেন। কারণ আসলে যে আপডেটগুলো আসছে, আপডেটগুলো আসার কারণে এটা লিস্ট করতে হবে, ছায়া ছায়া করতে হবে, বুঝছেন। এই সময় কি আর আছে, কামের তাইছে এখন, বুঝেন না। তো দেখা গেছে আপনারা যদি কমেন্ট করে ফেলেন, এই আপনাদের কমেন্ট আমি রিপ্লাই দিয়ে দেবো কে কোন শহর থেকে কেমন অবস্থা উঠছে, বুঝছেন। আর হচ্ছে গিয়ে এখন ভাই আপনি বুঝেন তো, কারণ আমি তো আন্তাজি কইতে পারতাম না, বুঝেন না। এগুলো তো অনেকগুলো শহর, আমি মুখস্থ করতে পারতাম না শহরের নামগুলা। আর আমি তো আন্তাজি কইতে পারতাম না যে আন্তাজিটা কইলে তাহলে হাফডা একটা শহরের নাম কইলাম হইলে হাফডা দেখা গেছে আপডেট দিলাম হইলে, তো মিশা কথা কইলে লাভ আছে রে ভাই।
ভাই মিথ্যা কথা কইলে আপনি নিজেরই বুঝবেন যে আপনি মিথ্যা কথা কইতেছি। পর দেখা গেছে দেখা গেছে এই ভালো না, বুঝেন না, মিথ্যা কথা ভালো না, পছন্দ করি না। আমার কথা হচ্ছে আমি যতটুকু আপডেট জানবো, যা জানবো তা আপনাদের জানাবো, যে সত্যি এটা সত্য কোনো সত্য কখনো চাপা থাকে না। আমি যদি মিথ্যা কথা কই আপনারা এমনি বুঝবেন যে আমি মিথ্যা কথা কইতেছি। সো আমি কোনো মিথ্যা বলবো না, আর মিথ্যা আমার কাছে পছন্দ না। আমাদের কিছু ব্লগার আছে, বড় বড় ব্লগার, বুঝছেন, এখন নাম উল্লেখ করতাম না, আপনারা তো ভিডিও দেখেন, আপনারা নিজে বুঝেন। আউলা মনে করেন যে ভিডিওর ভিতরে আউলা ব্লগ করে আউলা, মানে যেটা না জানে এটা কয়ে দেয়। আমরা তো এদের ভিডিও দেখে অবাক মনে করেন যে জিনিসটা হয় না, ঘটে না, হেরাই গড়ালে হেরাই মানে ওয়াই দিটা, বুঝছেন, মানে হেরাই সব কিছু। আমার মনে হয় অনেক ব্লগার আছে, বুঝছেন, যে মিলান মিলান শহর কয়েকটা আছে, নাম কইতাম না, আবার রোমা কয়েকটা আছে, মনে হয় যে হেরাই সরকার সব নিয়ম রীতি সব হেরাই লেহে, বুঝে বুঝছেন, মানে হেরা করতে হেরাই সব কিছু করে লেতেছে। আর ইতালি সরকার বয়ে বয়ে আঙুল চষে, আর এদের এখানে যে গভর্নমেন্টের যে লোকেরা হেরা বয়ে বয়ে মানে আঙুল চষে, আমাদের এরম মনে হয়। সো ভাই বেশি কথা লাভ নাই, কারো বদনামি করে লাভ নাই, বুঝছেন। আমার কাছে আপনার ভিডিও দেখেন, যেটা সত্যি এটাই ইয়া করবেন, বুঝছেন। আর সাবস্ক্রাইব আপনারা, আমি তো বল সাবস্ক্রাইব করার জন্য বলছি, যদি মন চায় তাহলে করেন, দরকার নাই ভাই, ওদের ভিডিও দেখেন। যে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কাজ থেকে এসে যখন রাতে ঘুমানোর সময় আমি সবার রিপ্লাই দিয়ে দিই ভাই। ভাই আমি সেটা কাজ করি, আসলে ভাই আমি কাজ করি, বুঝছেন, দেখা গেছে কামের তা ইয়া ইয়া এই দেখা এডিটিং করে ভিডিও, তারপর আপলোড দেই, মানুষের কমেন্ট রিপ্লাই দেই। ভাই দেখা গেছে ওই ভিডিও করবো, ভিডিওতে টিয়া মানে টিয়া টিয়া আসবো, তারপরে আমরা টিয়া খামু, এই চিন্তা করি না ভাই, বুঝছেন। আমরা ভাই কামলা, বিদেশি প্রবাসী, বুঝছেন, শখের বসে ভিডিও করি আপনাদেরকে জানানোর জন্য, কিছু আপডেট আসে জানলে আপনাদেরকে জানাই, বুঝছেন। তো দেখা গেছে কাম করে খাই, বুঝেন না, অন্য আমি এটা ব্যবসা হিসাবে নিই নাই এরকম জিনিসটা, বুঝেন। আপনারা দেখা গেছে আমরা সাবস্ক্রাইব করলে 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 করতে পারেন, না করলে নাই। সাবস্ক্রাইব করলে যে মনে হয় কি যে ভিডিওটা বানাইছি, বাইরে দেখছে, সাবস্ক্রাইব করছে, একটু ভালো লাগে। আর যদি দেখা গেছে আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব না করেন, আবার আমার কোনো আক্ষেপ নাই, কোনো কিছু নাই। সো ঠিক আছে, আপনারা যে কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই করবেন, আর আপনাদের শহরের নাম লিখে দিবেন, আমি অবশ্যই কিছু আমরা বলে দেবো মানে কেমন কেমন নুলস্তা উঠছে, ঠিক আছে। আসলে নুলস্তা কোন কোন শর্তে কতটা নুলস্তা এটা এটা মানে বলা যায় না, বুঝলেন। কিন্তু কতটুকু নুলস্তা উঠছে মানে এটা মানে পার্সেন্টেজটা জানা যায় যে এরকম এরকম নুলস্তা এই শর্তে উঠছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, বাই বাই।